চতুর্থ অধ্যায়ের শ্লোক নম্বর 11, 11 অনুসরণ করুন। ये यथा मां प्रपद्यन्ते तांस्तथैव भजाम्यहम्। मम वर्त्मानुवर्तन्ते মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। 11 নম্বর শ্লোক। ये यथा मां प्रपद्यन्ते तांस्तथैव भजाम्यहं मम वर्त्मानुवर्तन्ते मनुष्याः पार्थ सर्वशः। ये यथा मां प्रपद्यन्ते तान् तान् तथा एव भजामि अहं। मम वर्त्म अनुवर्तन्ते मनुष्याः पार्थ सर्वशः। অন্বয় দেখুন কি আছে। ये यथा मां प्रपद्यन्ते तान् अहं तथा एव भजामि। পার্থ মনুষ্যাः সর্বশঃ মম বর্ত্ম, এখানে সর্বশ মর্ম হয়ে গেছে না, মম হওয়া কথা, মম মম বর্ত্ম অনেক জায়গাতে আসছে তো রেফটা ওখানে একটা দিয়ে দিয়ে বলে দিয়েছে মম বর্ত্ম, একটা লাইন আছে না মাথা উপরে মামা, আর ওটা মর্ম নাই মামা। আর অরিজিনাল শ্লোকটা দেখুন, ওখানেও ভুল থাকতে পারে, আমি বলছি তো মম বর্তমা অনুবর্তন্তে এ যথা মাম প্রপদ্যন্তে। এ যারা মানে যে লোকেরা, যে জনাহ, জনাহ যথা মাম প্রপদ্যন্তে যেভাবে প্রপদ্যন্তে আমার ভজনা করে, আমাকে অ্যাপ্রোচ করে, আমার দিকে, মাম প্রপদ্যন্তে আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে। অহম তথা এব তান অহম তথা এব ভজামি, লোকেরা যেভাবে আমাকে সেবা করার অথবা আমার ভজন করার চেষ্টা করে, অহম তথা এব ভজামি, আমি তান তাকে আমি তথা এব ভজামি মানে তাদের সেবা আমি সেভাবেই স্বীকার করি, গৃহ্ণামি গ্রহণ করি। পার্থ মনুষ্যাঃ সর্বশঃ মম বর্ত্ম অনুবর্তন্তে, কারণ মনুষ্যাঃ মানবেরা লোকেরা সর্বশঃ এই সব মার্গেও আমাকেই তারা, আমার পথেই তারা, আমার ভজন মার্গেই তারা অনুসরণ করে। এটা আসলে এমনি অনেক কিছু একটা সন্দেহ থেকে যায়, তার জন্য ব্যাখ্যা দেখুন। ননু তর্হি আছে, ননু তর্হি কিম ত্বয়্যপি বৈষম্যমস্তি যস্মাদেবং ত্বদেকশরণানাম এব যস্মাদেবং ত্বদেকশরণানাম এব আত্মভাবং দদাসি ন অন্যেষাং সকামানাম ইতি ইত্যত আহ। আগের শ্লোকে কি বলা হয়েছিল? তো বীতরাগ ভয়ক্রোধাঃ মন্ময়া মামুপাশ্রিতাঃ বহবো জ্ঞানতপসা পূতা মদ্ভাবমাগতাঃ। যারা এভাবে জন্মকর্ম আমার সম্বন্ধে জেনে, যারা বীত রাগ বিগতাঃ জ্ঞান সরি বিগতাঃ রাগ ভয় ক্রোধা হয়ে তারা আমার কৃপা দ্বারা প্রাপ্ত জ্ঞান, তার দ্বারা জ্ঞান তপসা পূতাঃ শুদ্ধ হয়ে তারা বহবহ অনেকে মদ্ভাবমাগতাঃ আমার ঐক্য প্রাপ্ত করে আমার সঙ্গে। ওটা বললেন তো, তখন এইভাবে প্রশ্ন, মানে তোমার এরকম সন্দেহ আসতে পারে বলে নেক্সট শ্লোকতে মাঝখানে একটা আমাদের মাথায় যদি প্রশ্ন আসতে পারে, তারহি কিম ত্বয়্যপি বৈষম্যমস্তি, তোমার মধ্যেও বৈষম্য আসতে, মানে পার্শিয়ালিটি, তুমি পার্শিয়ালিটি করো কেন? যস্মাদেবম ত্বদেক শরণানাম, তোমাদের যারা শরণ হয়েছে তাদেরই এবং ত্বদেক শরণানাম এব আত্মভাবম দদাসি, আত্মভাবম তোমার ভাব মানে যে তুমি যা আছো ওটা সে ভাবকে দদাসি, তিনি শুদ্ধ, এদেরকেও শুদ্ধ করছো।
আর সে অবস্থাতে একই হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, দদাসি না অন্যেষাম সকানাম, অন্যরা যে সকাম ভাবে যারা আছে তাদেরকে নয়, তাহলে এটা বৈষম্য আসতে আছে, মানে ওদেরকেও দিতে হবে তোমাকে। এটা একটু টু মাচ হয়ে যাচ্ছে, তবুও একটু জিজ্ঞেস করতে কী আছে। যেমন সন্তান, ছেলেরা থাকে, সন্তান আছে না, সন্তান একটি ছেলে ভালো ব্যবহার করে, তো মাতা পিতার একটা ছেলে দুষ্ট থাকে, ও বলে হ্যাঁ তুমি ওকেই বেশি এ করে তুমি ভালোবাসো, ওকেই, আমাকে এ করো না, ওই রকম যদি প্রশ্ন হয়, ও নিষ্কাম আছে, ওকেই তুমি এ করছো, মানে ও কোনো এক্সপেক্ট করে না, শুধু একটু মাতা পিতার সেবা করে ইত্যাদি, তার জন্য ওদের একটা ন্যাচারাল একটা অনুগ্রহ হয়ে যায়। তো এই আরেকটি আছে যে একটু দুষ্ট আছে সবসময়, ও ডিম্যান্ড করছে, হ্যাঁ তুমি বৈষম্য আসছে, তোমার পার্সিয়ালিটি করছো তুমি। তো এরকম যদি হয় তখন ভগবান বলছেন ये যথা মাম প্রপদ্যন্তে তান তথৈব ভজাম্যহম। এখানে নেক্সট আমরা দেখতে মামা বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। এখানে ये যথা মাম প্রপদ্যন্তে তান তথৈব ভজামি, ये যথা মাম মানে যারা যেভাবে আমাকে ভজন করে সেটা আমরা দেখি। ঠিক আছে, দেখুন যথা এন প্রকারেণ, যথা মানে শ্লোকে আছে যথা, তো তার ব্যাখ্যা হচ্ছে এন প্রকারেণ যে কোনোভাবে, সে কি যে কোনোভাবে মানে কি সকামতয়া নিষ্কামতয়া বা, সকাম ভাবেও হতে পারে, নিষ্কাম মানে কোনো একটা কামনা রেখেও আমার ভজনা করতে পারে, নিষ্কাম হয়ে আমার কিচ্ছু চাই না তুমিই চাই সেভাবেও, অথবা কর্ম করছে সে কর্মকেও তোমার আরাধনা রূপে আমি করছি, ওটাই নিষ্কাম। তো সকাম হলে আমি এটা করছি, আমি এটা চাই। হ্যাঁ, তো সকামতয়া নিষ্কামতয়া বা হেন প্রকারেণ যে যথা মাম প্রপদ্যন্তে, হ্যাঁ ये মাম ভজন্তি তান অহম তথৈব, এভাবে সকামতয়া নিষ্কামতয়া যেভাবেই হোক তারা আমার ভজনা করে, আমার সেবা করে অথবা আমারকে চায়, তান অহম তান তাদেরকে, অহম আমি, তথৈব সেভাবেই, তদ অপেক্ষিত ফলদানেন ভজামি অনুগৃহ্ণামি। তদ অপেক্ষিত তারা যে ফল অপেক্ষা করেছে সে ফল প্রদান দ্বারা আমি তাদেরকে অনুগ্রহ করি, তাদেরকে ভজামি অনুগৃহ্ণামি, তাদেরকে সেভাবে অনুগ্রহ করি।
ভজামি বললে এনে উনি ভজামি অর্থটা হচ্ছে আমি অনুগ্রহ তাদেরকে করি। কীভাবে? ওরা যা চাইছে ওরা দেব। তুমি পাথর চাইছো, পাথর দেব। তুমি খাওয়া চাইছো, খাওয়া দেবো। তুমি আমাকেই চাইছো, আমাকেই দেবো। সেটাই হচ্ছে। এখানে বৈষম্য কোথায় আছে? তুমি যে যা চেয়েছিলে ওটা দিচ্ছি, তার জন্য আমার কোনো বৈষম্যতা নেই। সে হচ্ছে যে যা চাইছে ওটা দিচ্ছে, যে যেভাবে আসতে চাইছে ওরভাবে নিচ্ছে। এখানে আমার উপরে, এখানেও আমার উপরে তুমি কেস করবে, এ হচ্ছে ভগবানের। তুমি করবে এরকম, কিন্তু তারপরে আবার আমার উপরেই কমপ্লেন্ট। হ্যাঁ,
সকালটা বলছেন, সকালটা তো ভালো হতে পারে, খারাপ হতে পারে,
সকামা, হ্যাঁ হ্যাঁ, কি হতে পারে?
সৎ হতে পারে, অসৎ হতে পারে, সৎ হতে পারে, অসৎ হতে পারে। মানে সাধু, যারা সাধু আছে, যারা দুষ্টু আছে,
এখানে দুটোই ক্যাটাগরি করছে, সকাম নিষ্কাম। বসুন। সকাম বললে আপনি চাইছেন নিজের জন্য, ঠিক আছে, ওটা যাই হতে পারে। নিষ্কাম বললে ওখানে কিছু নেই। নিষ্কাম বললে যা হচ্ছে মানে ও ফলকেই ত্যাগ করে দিচ্ছে তো শুরু থেকে, যে আমরা কর্মযোগ বলছি সে।
সকাল বললে আমি অন্যের ডিস্ট্রাকটিভ চাই, আমি কিছু ডিস্ট্রাকটিভ চাই, সকাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝতে পারবেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, নেক্সট এতে যাবো আমরা। তো এখন নেক্সট দেখুন, তথৈব তদপেক্ষিত ফলদানেন ভজামি অনুগৃহ্ণামি নতু এ সকামা মাম বিহায় ইন্দ্রাদীনেব ভজন্তে তান অহম উপেক্ষা ইতি মন্তব্যম। তো এখানে এভাবে মনে করবেন না, যারা সকামা আছে তারা কোনো একটা কামনা পূর্ণ করার জন্য ইন্দ্রাদি দেবতাদেরকে তারা যে পূজা করে অথবা তারা উপাসনা করে, তাদেরকে আমি উপেক্ষা করে বলে মনে করবেন না। কেন? যতঃ যেহেতু সর্বশঃ মানে সর্বপ্রকারৈঃ ইন্দ্রাদি সেবকাः अपि মমৈব বর্ত্ম ভজন মার্গম অনুবর্তন্তে। যারা ইন্দ্রাদিদেরকে সেবনা করে, ইন্দ্রাদিদেরকে ভজনা করে, তারাও কিন্তু আমারই পথে, মমৈব বর্ত্মা, বর্ত্মা মানে পথ, সে পথকে ভজন মার্গ, আমারই ভজন মার্গকে অনুবর্তন্তে। ইন্দ্রাদি রূপেণাপি মমৈব সেব্যত্বাৎ, সেই ইন্দ্রাদি রূপ দ্বারাও তারা আমাকে সেবনা করছে, আমারই ভজনা করছে। শুধু ওরা হয়তো না জানেন না, কিন্তু আমি ইন্দ্রাদি রূপেও সেই সেবাই আমি গ্রহণ করছি। নেক্সট শ্লোকে আরও কমপ্লিট হবে, এখন শেষ হয়নি, এটা শুরু হয়েছে। হ্যাঁ, এই নেক্সট শ্লোক যে আছে তার টিকার প্রথম লাইন দেখুন। তর্হি মোক্ষার্থমেব কিমিতি সর্বে ত্বাম ন ভজন্তি ইত্যতঃ। তো এর বলে দিলেন তো যে যারা যেটা চায় যেভাবে চায়, হ্যাঁ, সকাম হয়ে কোনো কামনা চাইলে আমি সেভাবে দেবো, নিষ্কাম হয়ে করলে আমি মুক্তিই দেব, মানে আমাকেই দেব, আমার ভাবটাই দেব বললেন। তো আচ্ছা, তাহলে মোক্ষার্থমেব কিমিতি সর্বে ত্বাম ন ভজন্তি, মোক্ষের জন্য সকালে ইন্দ্রাদি ইত্যাদি ছেড়ে, এইভাবে ক্ষুদ্র দেবতাদেরকে ছেড়ে তোমাকেই কেন তারা ভজনা করে না? ভজনা করলে তো তাহলে তোমাকেই পাবে, মুক্তই হয়ে যাবে, তো কেন করে না? ওর জন্য নেক্সট শ্লোক অনুসরণ করো। কাঙ্ক্ষন্তঃ কর্মণাম সিদ্ধিম যজন্ত ইহ দেবতাঃ ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা। কাঙ্ক্ষন্তঃ কর্মণাম সিদ্ধিম যজন্তঃ ইহ দেবতাঃ ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধিঃ ভবতি কর্মজা। অন্বয় দেখুন। হি কর্মজা সিদ্ধিঃ ক্ষিপ্রম মানুষে লোকে ভবতি কর্মণাম সিদ্ধিম কাঙ্ক্ষন্তঃ ইহ দেবতাঃ যজন্তে। বলছেন হি কর্মজা সিদ্ধিঃ ক্ষিপ্রম মানুষে লোকে ভবতি। এই যে কর্মণাম সিদ্ধি, কর্মের সিদ্ধি মানে ফল, কাঙ্ক্ষন্তঃ যে কর্মফলকে চেয়ে যারা কর্ম করে সে সিদ্ধি এ মনুষ্য লোকে শীঘ্রই প্রাপ্ত হয়। হ্যাঁ, তার জন্য সে সিদ্ধি শীঘ্র হয় বলে তারা সেভাবে লোককে ধরবে, কার কাছে গেলে শীঘ্রই পাবে তাদের কাছেই যাবে। আমার কাছেই আসার জন্য কি মুক্তির জন্য হলে আমার কাছেই আসতে হবে তো, কিন্তু জ্ঞান ফলম কৈবল্যম না শীঘ্রম ভবতি, শীঘ্র হয় না, ওটা দেরি হয়, বড় তো টাস্ক বড় তো, তার জন্য অনেকে অনেক ক্ষুদ্র দেবতাদেরকে এই করে কোনো একটা সিদ্ধি প্রাপ্ত করে কাজ করিয়ে নেব ওগুলো। তার জন্য অনেকে তুমি এটাকে 7 দিন নিয়ে মন্ত্র জপ করো, 15 দিন নিয়ে করো, 1 মাস এটা করো, তা তোমার এটা হয়ে যাবে, এই কাজ হয়ে যাবে। অনেকে নিজের কাজ জন্য নয়, নিজের কাজ মানে অন্যদের বিনাশকেও নিজের কাজ বলে মনে করে। আমার একটা কাজ করতে হবে মানে কি অন্যদেরকে কিছু ক্ষতি করার জন্য।
এগুলো হয়ে যাবে, কিন্তু আরেকটা প্রবলেম আছে, এইদিকে ওইদিকে হলে তোমারকে উড়িয়ে দেবে। কিন্তু ঈশ্বরকেই যখন চায় তখন সেখানে মানে জ্ঞান হলো কৈবল্য মোক্ষ, মোক্ষে চায়, সেখানে লক্ষ লক্ষ ভুল হলেও কিছু সমস্যা নেই সেখানে, কারণ ওখানে হাজার ভুল মাফ, কারণ উনি ওনার জন্য করছে তো, তুমি আমার জন্য করছো, কোনো অসুবিধা নেই, তুমি যতবার পড়ে গেলেও আমি তুলে নিয়ে নেব, আমি কোলে নিয়ে নেব। কিন্তু এই যে ক্ষুদ্র, যাই হোক, তো কাঙ্ক্ষন্তা কর্মণাম সিদ্ধিম, তো ঠিক আছে দেখুন, তর্হি মোক্ষার্থমেব কিমিতি সর্বে ত্বাম ন ভজন্তি ইতি ইত্যত আহ। তো মোক্ষের জন্য সকলে তোমারই কেন ভজনা করে না, তোমার ভক্তি কেন করে না, ওই জন্য বলছেন এই শ্লোকে কর্মণাম সিদ্ধিম, কর্মণাম সিদ্ধি, সিদ্ধি মানে ফলম, কর্মের ফল, ফলকে কাঙ্ক্ষন্তঃ মানে ইচ্ছুক, কাঙ্ক্ষন্তঃ প্রায়শঃ ইহ মনুষ্যলোকে, যে যারাই কর্মফলকে চাইছেন তারা প্রায়শই ইহলোক, ইহ মানে মনুষ্যলোকে ইন্দ্রাদি দেবতা এব যজন্তে, তারা ইন্দ্রাদি দেবতাদেরকে, ক্ষুদ্র দেবতাদেরকে তারা যজন করে, উপাসনা করে। নতু সাক্ষাৎ মামেব, নতু সাক্ষাৎ আমাকে নয়। হি যস্মাৎ কর্মজা সিদ্ধি, যেহেতু কর্মজা সিদ্ধি, কর্ম দ্বারা উৎপন্ন যে সিদ্ধি, কর্মজম ফলম মানে কর্মজম মানে কর্ম দ্বারা উৎপন্ন ফল, শীঘ্রম ভবতি শীঘ্র হয়, নতু জ্ঞান ফলম কৈবল্যম, কিন্তু জ্ঞান ফল কৈবল্য, কৈবল্য মানে মুক্তি মোক্ষ শীঘ্র হয় না, কারণ দুষ্প্রাপ্যত্বাৎ জ্ঞানস্য, জ্ঞান দুষ্প্রাপ্য বলে, এটা হচ্ছে সিম্পলি বলে দিলেন। তো এর জন্য বিভিন্ন লোকে যেভাবে ওরা করুক না কেন, সেখানেও আমার শক্তি অংশরূপেই তারাও আছে দেবতারা, ওদেরকে দিয়ে দেবো। তুমি কর্মফল চাও দিয়ে দিলাম, জ্ঞানফল চাও তখন আমার দিকে আসো, সময় লাগবে বেশি। এবার মন্ত্রই, যে মন্ত্রের কথা বলছিলাম, অনেক মন্ত্রগুলো আছে বলে, ক্ষুদ্র দেওয়ার একটা মন্ত্র নেই, যত ক্ষুদ্র ততটা শীঘ্র হয়ে যায়। কিন্তু আপনার কোনো ইষ্ট দেবতার মন্ত্র নেই, আপনার গুরুদেব হয়তো একটা মন্ত্র দিয়েছেন, আপনি করে যাচ্ছেন করে যাচ্ছেন, এক বছর হলো, দু বছর, অনেক বছর হলো, আমার কিছু হয়নি, কিছু হচ্ছে না, তার মানে ওটা বড় মন্ত্র, বড় শক্তিশালী, বড় শক্তিশালী আছে ওই যে মন্ত্রের যে অধিষ্ঠাত্র দেবতা আছেন, বড় শক্তি। মানে আপনি ঠিকঠাক করতে থাকলে, কিছু না করে কিছু হচ্ছে না বললে ওটা আলাদা ব্যাপার।
কিচ্ছু হয় না বলে নয়, কিন্তু আপনারা হয়তো নিজের ইম্যাজিনেশনের মতো এক্সপেক্ট করেন। অ্যাকচুয়ালি যে জ্ঞানের জন্য যা হয় সেখানে কী হয়, আগের মতো যে এই জগতের অ্যাটাচমেন্ট থাকে না। ওই মন্ত্র জাপ করতে করতে আপনার গুরু সিদ্ধমন্ত্রই ওটা, হ্যাঁ, ইষ্টদেব মুক্তির জন্য যখন করছেন, জ্ঞান বিবেকের জন্য যখন করছেন, ভক্তির জন্য যা করছেন, তখন কি হয়, আগের মতো এই জীবনের প্রতি অতটা অ্যাটাচমেন্ট থাকে না, অ্যাকসেপ্টেন্স এসে যায়, এই এতটাই জীবন, ঈশ্বরই সব কিছু বলে জেনে এগিয়ে যেতে থাকে, মন পবিত্র হতে থাকে। সমস্যাগুলো কি কম হয়েছে এরকম কিছু নেই, ও হয়তো বেশিও হতে পারে অনেক সময়, ওটাও একটা টেস্ট, কিন্তু আগে থেকে স্ট্রং হয়ে যায়। মানে এটা সিস্টেমেটিক্যালি যারা করে ওদের জন্য, কিছু করছে না এমনি মন্ত্র নিল, অনেক সময় কিছু করলোই না, গুরুকেই ছেড়ে দিল, গুরুই করুক বলে, আর ওটা গুরুর জন্য ক্ষতি করে বলে শোনা হয়, বলা হয়, হ্যাঁ, যে কেউ অনেকে এর জন্য এরকম নিয়ে কিছু সাধনা করছে না। হ্যাঁ, যাই হোক, সো এইভাবে তো এখানে কর্মজম ফলম শীঘ্রম ভবতি ন তো জ্ঞানফলম কৈবল্যম, কারণ দুষ্প্রাপ্যত্বাৎ জ্ঞানস্য।